আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আজ রয়েছি সেটা হচ্ছে হাজারো যুবকের একটাই প্রশ্ন, স্ত্রীর সহবাসে দীর্ঘক্ষণ কেন দিতে পারি না? তো আমি আপনাদেরকে একেবারে ঘরোয়া পরিবেশে যেটা তৈরি করা যায় সেটা আজকে বলে দেব। আগে সেই দ্রুত বীর্যপাত কেন হয় তা আমরা জেনে নেই। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের মধ্যে 90% মানুষ, যুবকরা বিবাহিত অবিবাহিত উভয়ই যৌন দুর্বলতায় অত্যন্ত ভুগতেছেন। কেউ কারো কাছে লজ্জায় বলতে পারছেন না, আবার কেউ বলেও তার সমাধান পাচ্ছেন না, আবার অনেকে অনলাইনে ঔষধ কিনে এনে খেয়েও কোনো ফায়দা পাচ্ছেন না, আবার অনেকে অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করে স্ত্রীর সাথে অল্প সময় আনন্দ করে, কিন্তু সেই অ্যান্টিবায়োটিক ঔষধটাতে তার জিন্দগিতে কত একটা বিপজ্জনক সে নিজেও জানে না। এই জন্য আমি বলবো সবসময় আপনারা যারা স্ত্রীর সহবাসে দীর্ঘক্ষণ সময় দিতে পারেন না, আপনারা সবসময় একটা জিনিস বেছে নেবেন, ভেষজ, অর্থাৎ ন্যাচারাল যেই জিনিসগুলো, যেটা গাছগাছালি থেকে তৈয়ার, তেলমূল থেকে তৈয়ার, এগুলো দিয়ে আপনারা গ্রহণ করবেন। তো প্রিয় বন্ধু, আজকে আপনাদেরকে যারা স্ত্রীর সহবাসে একেবারে সময় দিতে পারেন না, দীর্ঘক্ষণ টাইম দিতে পারেন না, আমি আপনাদেরকে একটা প্রমিস, একটা রেমেডি বলে দিই, এগুলো আপনারা মালিশ করবেন। কেন আল্লাহ তাআলা বলেছেন যে নিসাউন হারসুল্লাকুম, তোমরা তোমাদের ওয়াইফের কাছে খেতে যেভাবে যাও এইভাবে তোমরা তোমাদের ওয়াইফের কাছে যাও। একটা জিনিস বলবো, আপনারা কেউ রাগ করবেন না, কেন কিছু জিনিস বলে না বললে আপনারা বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন কোন জিনিসটা ব্যবহার করলে আপনি স্ত্রীর সহবাসে দীর্ঘক্ষণ সময় দিতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, যারা আমার চ্যানেলকে আপনারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখতেছেন আলহামদুলিল্লাহ শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। আর বিভিন্ন ধরনের ঔষধ এবং ভেষজ আমার কাছে আসে, আপনার যদি দরকার লাগে আমার কাছে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার চেহারা দেখে আমার কাছে ঔষধ নেবেন, একটাই আবদার আপনাদের। তাহলে আসুন এখন আমরা জেনে নেই কোন জিনিসটা ব্যবহার করলে স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ আনন্দ করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, চোখ রাখুন আমার এই মুখের দিকে। প্রিয় বন্ধুগণ, এক নম্বর হচ্ছে আপনি শুরুতে কয়েক ফোঁটা নারিকেল তেল হাতে নেবেন, নেওয়ার পরে আপনি সহবাসের 10 মিনিট আগে আপনার লিঙ্গের মধ্যে ভালোর থেকে মালিশ করবেন, এবং আরও একটা জিনিস, আপনার ওয়াইফ যখন প্রস্তুত করবেন সহবাসের জন্য, আপনি বাম হাতের মধ্যে কিছু নারকেল তেল, কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে আপনার ওয়াইফের যৌনাঙ্গের মধ্যে মালিশ করবেন। তে দেখবেন আপনার ওয়াইফের যে যৌনাঙ্গটা পিছলা হয়ে যাবে। আপনি ওই সময় যদি লিঙ্গে প্রবেশ করান, ওই সময় যদি যৌনাঙ্গে প্রবেশ করান, দেখবেন দীর্ঘক্ষণ আপনি সহবাস করতে পারবেন, আপনার বীর্য এত তাড়াতাড়ি বাইর হবে না। আর যদি আপনার লিঙ্গটা শুকনো থাকে এবং আপনি যদি স্ত্রীর সহবাসের সময় স্ত্রীর যৌনাঙ্গটা যদি শুকনো থাকে, তাহলে শুকনো ঘষা মারার সাথে সাথে বেশি কষ্ট হবে, এর সাথে সাথে আপনার বীর্যটা আউট হয়ে যাবে। আপনি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ খুব ফায়দা হবে। আপনি নারকেল তেল সবার ঘরের মধ্যে নারকেল তেল বলেন অথবা প্যারাশুট বলেন অথবা গন্ধরাজ তেল বলেন, যে কোনো বেলি ফুল তেল বলেন, যে কোনো একটা নারকেল জাতীয় একটা তেল হলেই হবে। অথবা আপনি ব্যবহার করতে পারেন সরিষার তেল, অথবা আপনি ব্যবহার করতে পারেন মধু। এইগুলো যদি আপনি ব্যবহার করেন, করে আপনার স্ত্রীর সাথে আনন্দ করতে যান, ইনশাল্লাহ দীর্ঘক্ষণ আপনি সহবাস করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, এরপরেও যদি দেখা যায় এগুলো লাগানোর পরেও দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো পরামর্শ দেব এবং যে কোনো ঔষধ লাগলে ইনশাল্লাহ অরিজিনাল ঔষধ কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে আপনার হাতে পাঠিয়ে দেব। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।